জোরে বলো, বলো I love you mamma.
বলে হ্যাঁ করেছি।
বলো না বাবা,
মাম্মা চলে এসছে, সোনা মাম্মা চলে এসছে।
দেখি দেখি মিম মাম্মা মিস করেছো?
সোনা মাম্মা কই?
বলো I love you মাম্মা, বলো।
জোরে বলো।
তাই
লজ্জা পাচ্ছে গো।
আমি মাম্মাকে একটা কালি পিসি করে দাও,
হাগি দাও, হাগি
হাগি দাও, হাগি দাও,
ওরে বাবা, ওরে
দাও, হাগি দাও,
ভালো করে একটা হাগি
বাবা,
হাগি।
দাও।
ওরে সোনা, ওরে সোনা।
ও শোনা, ও টাইট টাইট করে, টাইট করে, টাইট করে,
মামা ছিল না, মামা কদিন ছিল না, মামা কাজে গেছিল সোনা।
এটা টাইট করে হাগি দিয়ে দাও।
মামার কাজ আছে না, কত কাজ। তোমাকে কেমন করে বড় করবে বলো?
দেখি একটু মুখটা দেখি, মুখটা দেখি।
খাই নিব?
হাসিয়া ধরে না।
হ্যাঁ খাই নিবো তোমাকে, তুমি খাই নিবো আমি? হ্যাঁ দেখেছ? হুম, প্রথমে মন খারাপ করলো, রাগ দেখালো, তারপরে হাসলো, তারপরে একটু অভিমান দেখালো।
সোনা ভাই তো আমার গো,
ভিডিও কলে কথা। মিভান, এটা পছন্দ হয়েছে? হয়েছে? জোরে বলো, গাড়িটা পছন্দ হয়েছে?
বাবা কি সুন্দর।
এখানে তুমি বাবার থেকে রোজ পয়সা নিয়ে খেলবে, টাকা জমাবে তার মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে, এটা হচ্ছে পিগি ব্যাংক, এটা হচ্ছে বাস ব্যাংক, এটা তোমার ব্যাংক। হ্যাঁ, চাবিটা পরে দিচ্ছি, আগে বোঝো এটা কি। এটা তোমার ব্যাংক, তুমি এখানে বাবার থেকে।
এটা ভালো, ভালো এটা।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, বল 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 বল।
তোমার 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 এই গাড়িটা পছন্দ হয়েছে? এটা এটা এক ধরনের নিউ কার,
বাবার থেকে রোজ হচ্ছে ইসে নেবে, কয়েন নেবে, কয়েন নিয়ে এখানে ঢুকিয়ে দেবে, দিয়ে এটা তোমার ব্যাংক। হ্যাঁ, এখান থেকে পরে তোমাকে আমি চকো কিনে দেবো, এখান থেকে এই কয়েনগুলো বার করে পরে চক চকো কিনে দেবো।
এটা কার প্লাস ব্যাংক দুটোই একসাথে এটা।
হ্যাঁ ঠিক আছে। মামা কাছে গালি দিয়ে দাও, thank you বলো মাম্মাকে। মাম্মা ঘুম থেকে উঠছে তো, তাই আওয়াজটা স্লো, ওই যে হাসছে। কুটুরি বাবা, কুটুরি বাবা, কুটুরি বাবা, একটা একটা কুটুরি বাবা, এটা আমার একটা কুটুরি কুটুরি বাবা।
হাসিটা দেখো, হাসিটা, হাসিটা সেরা।
হবে।